আপনারা কে কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন? আমি খোরশেদ আলম, সৌদি প্রবাসী, সৌদি আরব রিয়াদ থেকে। আজকে জুমার দিন আমি Khorshed BD YouTube channel থেকে লাইভে চলে আসলাম। আমার Khorshed BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার লাইভে স্বাগতম। আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন, আমার Khorshed BD YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি প্রবাসী ভাইদেরকে নিয়ে জুমার দিনে কে কোথায় আছেন, কে কি করতেছেন ছুটির দিনে, সে বিষয়ে আলোচনা করব। আমার অবশ্য কোনো ছুটি নাই, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে চলে আসলাম। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আছি। আমি ব্যবসা প্রতিষ্ঠানে এসে এখন লাইভ করতেছি, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই আমার লাইভের সাথে যুক্ত হয়ে আমাকে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন। সৌদি প্রবাসী সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। জি বন্ধুরা, লাইভে আজকে সৌদি প্রবাসীদেরকে নিয়ে আড্ডা দিতে আসছি। আপনারা কে কেমন আছেন জানাবেন। লাইভে একজন যুক্ত হয়েছেন, ভাই কোথায় থেকে বলছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন।
বলছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন।
জি, আমার লাইভে আমার একজন যুক্ত হয়েছেন, উনি যুক্ত হয়ে তাড়াতাড়ি বের হয়ে গেছেন।
জি, আমার লাইভে আমার
উনি একটা কমেন্ট করে গেছেন নাটক, উনি সম্ভবত নাটকের ইয়ে করতেছেন, নাটকের শুটিং করতেছেন, সেজন্য উনি এটা বলছেন।
একজন যুক্ত হয়েছেন, উনি যুক্ত হয়ে তাড়াতাড়ি বের হয়ে গেছেন। উনি একটা কমেন্ট করে গেছেন না।
এই মুহূর্তে দুইজন আমার লাইভে যুক্ত হয়েছেন। ভাইরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। মুস্কি হাসার কারণ কি? জি, লক্ষ্মীপুর বিচিত্রা থেকে আমাকে বলা হয়েছে মুস্কি হাসার কারণ কি। অবশ্য আপনার কমেন্টটা দেখে আমি হাসলাম। এই মুহূর্তে চারজন আমার লাইভে যুক্ত হয়েছেন। ভাই, আপনারা যারা আমার Khorshed BD YouTube চ্যানেলে যুক্ত হবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সৌদি আরব প্রবাসীদেরকে নিয়ে আড্ডা দিই এবং সৌদি আরব প্রবাসী সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। প্রবাসী ভাইয়েরা, আজকে অবশ্যই জুমার দিন। আজকে জুমার দিনে আপনারা যাদের ছুটি নেই তারা কিভাবে সময় ব্যয় করবেন, অবশ্যই লাইভে এসে আড্ডা দিবেন এবং জানাবেন। আমারও এই মুহূর্তে কোনো কাজ নাই, তো সেই হিসেবে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে আসলাম, এসে বসে রইলাম এবং চিন্তা করলাম ইউটিউব লাইভে যাই, সবার সাথে আড্ডা দিই, গল্প করি, কে কেমন আছেন অবশ্যই জানাবেন।
ইতিমধ্যে 6 জন আমার লাইভে যুক্ত হয়েছেন, এখন দুইজনে চলে আসছেন। ইনশাল্লাহ আশা করি সবাই যুক্ত হবেন এবং সবার মতামত দিবেন, কে কি করতেছেন আজকে সৌদি আরবের ছুটির দিনটা কে কিভাবে কাটিয়েছেন বা কাটাইতেছেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমাদের বাংলাদেশে যারা আছেন আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনারা সবাই আপনাদের মতামত দিবেন, কে কোথায় থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই বলবেন। আমাদের বাংলাদেশের অবস্থা তো ভালো না। গতকালকে থেকে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন স্ট্যাটাস আমরা দেখতেছি। বাংলাদেশের অবস্থান কোন দিকে যাচ্ছে বলা মহা মুশকিল, বলাটা খুবই মুশকিল আসলে। এই মুহূর্তে দেশের কি অবস্থা চলতেছে জানি না। তবে লাক্সমির বিচিত্রা থেকে আবার আমাকে প্রশ্ন করা হয়েছে যে ভাই কি সাবান? ভাইজান, আমি ওই যে ইন্ডিয়ান বিমল একটা আছে না, বিমল, ইন্ডিয়ান বিমল, ওই যে আমাদের দেশের সুপারির টেস্ট আর কি, 2-3 কণা বিমল মুখে দিয়েছি, ওগুলো আসলে চাবিয়েছি, এখন আর ওটা আমার মুখে নাই। আপনি আবার এত কিছু ফলো করতেছেন, আসলে আপনি একটা জিনিস, একটা অ্যাসিড, আপনি এত কিছু লক্ষ্য করতে পারেন। তো বন্ধুরা, আমার লাইভে এই মুহূর্তে 8 জন যুক্ত আছেন। আপনারা আপনাদের মতামত দিন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি সৌদি আরব রিয়াদ থেকে 55 কিলোমিটার দূরে দাঁড়াইয়ার পরে আলাইনা নামক শহরে আছি। এখানে আমি অনেক দিন থেকে থাকি এবং আজকে আমার বাসাতে বিরিয়ানি পাক হয়েছিল। আমরা প্রায় 9-10 জনে বিরিয়ানি খেয়েছি। আজকে আমাদের ছুটির দিনটা আমরা এভাবেই পালন করেছি। এই মুহূর্তে 15 জন যুক্ত হয়েছেন আমার লাইভে। আজকে আমরা ইউটিউবে প্রবাসীরা আড্ডা দিব। সে আড্ডাতে যুক্ত হয়েছেন ভাই, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেল Khorshed bd-কে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার বাসাতে আজকে ছুটির দিনে আমরা সপ্তাহে একদিন বিরিয়ানির আয়োজন করি। তো আমরা আজকে বিরিয়ানি খাইলাম। আমাদের আর গেস্ট আসছে 4 জন, আর আমরা বাসায় ছিলাম 5 জন। আরও একজন আসছে আমাদের পাশের বাসার, ওনারা সহ আমরা বিরিয়ানি খাইলাম এবং সবাই সবার ভাবে আড্ডা দিতেছে। আজকে কারোর ডিউটি নাই। আমার অবশ্য ব্যবসা প্রতিষ্ঠান, তাই আমি আমার দোকানে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমাদের আরও দুইজন আসার কথা ছিল আমাদের বিরিয়ানি পার্টিতে, ওনারা আসতে পারেন নাই। ইনশাল্লাহ ওনারা রাত্রে আসবেন। ওনারা বলছেন যে রাত্রে যা থাকে আমরা নতুন করে পাক করে খাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা কে কেমন আছেন, কোথায় থেকে দেখছেন, কে কি করতেছেন দেশে এবং প্রবাসে, কিভাবে আজকে সময় আপনারা কাটাচ্ছেন, অবশ্যই এখানে মতামত দিবেন, মতামত দিয়ে পাশে থাকবেন। আমি সময় ব্যয় করতেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সৌদি আরব প্রবাসী সম্পর্কে অবশ্যই বলবেন। তবে সৌদি আরবের একটি প্রবাসী ঐতিহ্যবাহী একটি শ্রমবাজার ছিল, এই শ্রমবাজারটিও হয়তো আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক একটা টিকিটের দাম বর্তমানে 1 লক্ষ টাকার উপরে। আমি গতকালকে রাত্রে লাইভে গিয়েছিলাম, দুই একটা লোক, দুই একটা কর্মী, প্রবাসী শ্রমিক যখন আসতে চাই, এখন আমারও একটা রেডি হয়ে আছে, কিন্তু টিকিটের জন্য আমি আনতে পারি না, ফ্লাইট ডেট করতে পারি না। টিকিটের মূল্য ধরা হচ্ছে বর্তমানে লোকাল ফ্লাইটগুলা 97,000, 1,02,000 টাকা। একটা ভিসার দামের সাথে যদি টিকিটের মূল্য পড়ে 1 লক্ষ টাকা বা 95,000 টাকা, তাহলে কিভাবে মানুষ প্রবাসে আসবে, আবার প্রবাস থেকে রেমিটেন্স পাঠাবে? আপনারা সবাই জানেন যে প্রবাসের একটি বড় হাতিয়ার হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করে। প্রবাসীরা এখান থেকে যখন রেমিটেন্স পাঠায়, তখন বাংলাদেশের অর্থনৈতিক সাথে সেটা যুক্ত হয় এবং বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ায় বাংলাদেশের প্রবাসীদের একটি অংশ। বাংলাদেশের যখন যে গভর্নমেন্ট থাকে ওই গভর্নমেন্টের পাশে থাকার চেষ্টা করে। তবে বর্তমানে গত 2 দিন থেকে দেখতেছি আমাদের দেশে কি হচ্ছে সেটা জানি না। আমাদের বর্তমানে গভর্নমেন্টের দায়িত্বে কারা আছেন, দেশের কি পরিস্থিতি চলতেছে, দেশ নিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আসলে। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং এই মুহূর্তে 5 জন যুক্ত আছেন আমার লাইভের সাথে। আমি সাধারণত প্রত্যেকদিন রাত সৌদি আরব স্থানীয় সময় 1টার সময় লাইভে যাই। আজকে আমার কোনো কাম নাই, সেই হিসেবে ছুটির দিন, সৌদি আরব প্রবাসী আমি, তো সেই হিসাবে আজকে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। ইউটিউবে সাধারণত লাইভে মানুষ খুব কমে থাকে, তারপরও যারা লাইভে আসেন বা যুক্ত হন আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে স্বাগত জানাই।
আপনারা আমার ইউটিউব চ্যানেল Khorshed bd-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এবং এই মুহূর্তে আপনারা কে কি করতেছেন সে বিষয়ে অবশ্যই আলোচনা করবেন। বন্ধুরা, আমরা যারা প্রবাসে আসি, আসলে প্রবাসে আসার পরে আমাদের কিন্তু একটি উদ্দেশ্য থাকে, টাকা ইনকাম করে দেশে পাঠানো, পরিবারের সাথে থাকা, পরিবারের মুখে হাসি ফুটানো। প্রত্যেক ফ্যামিলির এক একজন রেমিটেন্স ফাইটার এখানে আসার মূল কারণ হচ্ছে তাদের ফ্যামিলির মুখে হাসি ফুটানো। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে 12 জন আমার লাইভে আছেন। আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি রাত্রে যখন লাইভ করি তখন অনেকে আমার সাথে অ্যাটেন্ড করেন বিভিন্ন দেশ থেকে, নেপাল থেকে, তারপরে ইন্ডিয়ার বাইরা বেশি যুক্ত হন আমার সাথে। এবং আস্তে আস্তে আমি মনে করি বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের প্রবাসীরা যারা যে যেখানে আছেন তারা অবশ্যই আমার লাইভে অ্যাটেন্ড করবেন, আপনারা যুক্ত হবেন, আপনারা বিভিন্ন প্রশ্ন করবেন, মতামত দিয়ে পাশে থাকবেন। আমরা আড্ডা দিতে আসছি, অবসর সময় আপনাদের সাথে কাটানোর জন্যে আসছি। আপনারা সবসময় ভালো থাকবেন। আপনাদেরকে আমরা সবসময় ভালো রাখার জন্য প্রবাস থেকে চেষ্টা করি। পারিবারিকভাবে যারা যেভাবে আছেন সবসময় ভালো থাকবেন এই কামনা করি প্রবাস থেকে। প্রিয় 2023 নামের একজন আমাকে, উনি প্রত্যেক দিনে আমার লাইভে অ্যাটেন্ড করেন এবং উনি দুইটা লাভ রিয়েক্ট পাঠিয়েছেন। উনি অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে এবং লক্ষ্মীপুর বিচিত্রাকে অসংখ্য ধন্যবাদ। উনি কমেন্ট করে বিভিন্ন মতামত দিয়েছেন এবং জানতে চেয়েছেন। উনি লিখেছেন লাস্ট কমেন্টে ওনার কি সাবান, মানে আপনি কি খাচ্ছেন। আমি মুখ নাড়াচ্ছিলাম, তো উনি বলছিলেন আর কি যে লক্ষ্মীর বিচিত্রা থেকে আমাকে আরও উনি রিয়েক্ট করছেন। আসলে উনি চিন্তার মধ্যে আছেন। লক্ষ্মীর বিচিত্রার ভাইটি উনি কিছু একটা বলতে চান, কিন্তু বলতে চাইলেও উনি বলতে পারছেন না। কেন বা উইলিংলি বলে পেলাম ভাই, আপনার যদি কোনো কিছু জানার থাকে উইলিংলি বলেন, আপনি তো বলতে কোনো দ্বিধা করেন না। আপনি আমার অনেক বড় একজন বন্ধু ইউটিউবে এবং ফেসবুকে।
জি ভাই, আপনি কোথায় আছেন লাক্সমুর বিচিত্র ভাইয়া? আপনি তো আমি যতটুকু জানি আপনি একজন প্রবাসী। তো প্রবাসে আপনি কোন জায়গায় আছেন, কোথায় থেকে দেখছেন, অবশ্যই শেয়ার করেন। আপনার পাশে আমরা থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার কোনো কিছুর প্রয়োজন হলে আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমি সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম। আজকে ছুটির দিনে আপনাদের সাথে ইউটিউবে লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। যারা সৌদি আরবে আছেন আমার ইউটিউবের সাথে যদি যুক্ত হয়ে থাকেন, যুক্ত যদি না হয়ে থাকেন যুক্ত হয়ে নেন এবং আমরা আড্ডা দেওয়ার চেষ্টা করি, কথা বলবো আপনারা কে কি করতেছেন। অবশ্য অনেকেই চিন্তা করেন যে ছুটির দিন আসলে একটু বেশি করে ঘুম যাবেন। অনেক কোম্পানির লোক আছে, বড় বড় কোম্পানির লোকগুলো আছে, ওনারা চিন্তা করেন যে আমরা কোম্পানিতে থাকি, শুক্রবারে একটা ভালো খাবার দাবারের আমরা আয়োজন করব। তো ওনারা কি করে, কোম্পানির ক্যাম্পে যারা থাকেন সৌদি আরব প্রবাসী, ওনারা শুক্রবারে ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করেন। বিশেষ করে আমার আশেপাশে কয়েকটি কোম্পানি আছে, ওনারা দেখলাম গতকালকে রাতে অনেক বাজার করলো, বড় বড় পাতিলা কিনে নিল, বললো ভাই আমরা 20-25 জন 20-25 জন করে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করব। তো সেই হিসেবে হয়তো সবাই ব্যস্ত। ইতিপূর্বে জুমার নামাজ হয়ে গেছে, হয়তো বাসায় এখন সবাই যাবে, খাওয়া দাওয়া করবে, কেউ রেস্ট নিবে, কেউ আবার ঘুরতে বের হবে, কেউ তাদের পার্শ্ববর্তী যে শহর আছে সেই শহরও যাবে, কেউ শুক্রবারের দিন কেনাকাটা করবে, এটি স্বাভাবিক। তো ভাইরা আপনারা কে কোথায় আছেন? এই মুহূর্তে আমার লাইভে তিনজন যুক্ত আছেন। আমি এই তিনজন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যদি আমার লাইভটিকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সৌদি আরব প্রবাস সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা জানতে পারেন। আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই মুহূর্তে যারা আমার Khorshed bd ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব চ্যানেল লাইভটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাই। এবং কে কি করতেছেন অবশ্যই বলবেন। আমিও আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি। বিভিন্ন বাসায় আমি আপনাদেরকে বিভিন্ন জিনিস বোঝানোর চেষ্টা করতেছি। তো আপনারা কে কি করতেছেন অবশ্যই জানাবেন। অবশ্যই ইউটিউবে আপনারা খুবই কমই আসেন, আর ইউটিউব লাইভে শ্রোতা এত বেশি হয় না, ফেসবুকে অনেক বেশি হয়। ফেসবুকে আমাকে অনেকে নক করেন, ফেসবুকে অনেকে আমাকে কমেন্ট করেন, এবং ফেসবুকের কমেন্টগুলো আমি গত 2 দিন থেকে আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। আজকে আমার অনেকগুলো কমেন্ট এখন পর্যন্ত আছে, তো আমি এগুলা রাত্রে যখন লাইভে আসবো, লাইভে আসলে আপনাদেরকে পড়ে শোনাবো। বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে অনেকেই আমাকে আমার মেসেঞ্জারে নক দিয়েছেন যে রাতের বেলায় যখন আমি ইউটিউবে লাইভে যাব তখন যেন ওই কমেন্টগুলো আপনাদেরকে পড়ে শোনাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন এবং লাইভের সাথে যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি লাইভ আজকে প্রায় এক সপ্তাহ থেকে আমি কন্টিনিউ করতেছি। এটি আসলে আমি লাইভেও নতুন, লাইভে আমি নতুন, লাইভ আমি এক সপ্তাহ থেকে করতেছি। সৌদি আরব প্রবাসীদেরকে নিয়ে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের যদি সৌদি আরব প্রবাস সম্পর্কে বা নতুন ভিসা আসার বিষয়ে কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই জানতে পারেন। অনেকে আছেন খুবই টেনশনে থাকেন বা কিভাবে আসবেন বা বিদেশে আসতে কি কি কাগজপত্র লাগে বা কত টাকা লাগতে পারে প্রবাসে আসতে হইলে বা দেশে কি কি আনুষ্ঠানিকতা সারতে হয়, এগুলো অবশ্যই অনেকে জানেন না। ওনারা দালালের মাধ্যমে প্রতারিত হয়ে যান এবং দালালের মাধ্যমে প্রতারিত হওয়ার কারণেই যদি 4 লক্ষ টাকা টোটাল ভিসার কস্টিং খরচ আসে, তাহলে দেখা গেছে ওখানে ওনারা কি করেন, 5 লক্ষ টাকার দিতে হয়। কেননা ওনারা প্রবাস সম্পর্কে ওনাদের ধারণা থাকে না, তাই বলে ওনারা আসলে এত টাকা কস্টিং দিয়ে আসতে হয়। তা আপনারা যারা প্রবাসে আসতে চান তারা অবশ্যই প্রবাস সম্পর্কে ধারণা নিয়ে আসবেন। আশা করি বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই ধারণা নেবেন এবং দালাল থেকে সাবধান থাকবেন। দালালরা আপনাদেরকে 3 মাসের ভিসা দিবে, 3 মাসের ভিসা দিয়ে এখানে এনে ছেড়ে দিবে। আমি সবসময় বলে থাকি, সৌদি আরবে যারা আসবেন আসার আগে অনেক চিন্তা করবেন, কেননা সৌদি আরবে দালাল যেমন দালাল আছে, কাজের খুবই সংকট। তবে আপনারা যারা এখন পর্যন্ত মানে আসার জন্য চিন্তিত, তারা ভালো গাইডলাইন্স করে আসবেন। যদি আপনাদের নিজস্ব কোনো লোক না থাকে, না আসাটাই আমি ভালো মনে করি। কেননা এখানে যদি থাকা খাওয়ার ব্যবস্থা না থাকে, তাহলে মনে হয় না যে আসাটা ভালো হবে। অনেকে আছে রাস্তায় ঘুমাইতেছে, আবার অনেকে আছে যেদিন আসে ওই দিন থেকে কাজ করা শুরু করে। তো বন্ধুরা, আমি আজকে আমার লাইভটি আর বড় করব না। আমি প্রায় 18 মিনিটের মতো হয়ে গেছে। ইনশাল্লাহ 20 মিনিটের মধ্যে আমি লাইভটি শেষ করে দিব। আমার আরেকজন ভাই নাফি, নাফি হাই, হাই নাফি ভাই, আপনি কেমন আছেন, কোথায় থেকে বলছেন? আমি সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম। আমার ইউটিউব চ্যানেল Khorshed BD-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে শুক্রবার জুমার দিন, আমি আজকে লাইভে আসলাম আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য। নাফি ব্রাদার, আপনি কোথায় থেকে দেখছেন, আপনি কি করেন এবং কোথায় আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নাফি ভাই বাংলাদেশ থেকে, জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাফি ভাই, আপনি কি করেন, আপনি কি করেন এবং কেমন আছেন জানাবেন। আমি প্রায় 20 মিনিটের মতো লাইভ করে ফেলছি এবং যারা এখনও যুক্ত হন নাই তারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। লাইভে যুক্ত হয়ে বিভিন্ন প্রশ্ন করতে পারেন সৌদি আরব প্রবাস সম্পর্কে। যারা প্রবাসে আসবেন তারা অবশ্যই অবশ্যই প্রশ্ন করতে পারেন। নাফি ভাই ব্রোকার, জি ভাই অসংখ্য ধন্যবাদ, বুঝতে পারলাম। কি করতেছেন ভাই আপনি এই মুহূর্তে অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ভাই। আমি সাধারণত প্রত্যেক দিন রাত সৌদি আরবের সময় রাত 2টোর সময়, রাত 1টার সময় আমি লাইভে আসি। আজকে জুমার দিন হিসেবে আমি প্রবাসী, তো সে হিসেবে আসলে আমি আজকে লাইভে আসলাম আমার ইউটিউবের বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। জি ভাই, মেসেজ ডিলিট করে দিয়েছেন। জি জি বন্ধুরা, আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আর লাইভ দীর্ঘায়িত করব না। নাফি ভাইয়ের এই উনি ওনার এই প্রশ্নের উত্তর দিয়ে আমি ইনশাল্লাহ চলে যাব। রাত 1টার সময় আমি সৌদি আরবের স্থানীয় সময় রাত 1টায় আমি লাইভে আসবো ইনশাল্লাহ। লক্ষ্মীপুর বিচিত্রার ভাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি সব সময় আমার লাইভে এসে প্রথমে উনি কমেন্ট করার চেষ্টা করেন এবং উনি আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেন। তো বন্ধুরা, আপনারা যদি কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন, আমি 30 সেকেন্ডের মধ্যে লাইভ শেষ করে দেব। নাফি ভাই, আপনার আর কিছু জানার আছে? জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আবারও আমার লাইভে চারজন যুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাই। আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ভাই। তো ঠিক আছে, আমার এক ভাই বলছে যে ভাই আর 3 মিনিট লাইভ করেন আর 25 মিনিট লাইভে থাকেন, আমি বিদায় নিয়ে চলে যেতাম। এখন আসলে আবারও লাইভে ভাইয়ের অনুরোধে চলে আসলাম। তো ভাই, আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমি একজন সৌদি আরব প্রবাসী, সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে আমি লাইভে এসে কথা বলি, আমি সবসময় বলে থাকি। এবং বর্তমানে সৌদি আরবে যেনারা আসতে চান, এনারা আসার আগে অনেক চিন্তা করে আসবেন। আমি মনে করি এই মুহূর্তে না আসাটাই ভালো। টিকিটের দাম অনেক বেশি, বাংলাদেশ থেকে এক একটা টিকিট কিনতে হলে প্রায় আপনার 1 লক্ষ টাকা খরচ করতে হয় লোকাল একটি টিকিট। আপনি এক ডাউন একটি টিকিটে যদি সৌদি আরবে আসতে চান, তাহলে আপনার টিকিটের কস্টিং গুনতে হবে 90 থেকে 1 লক্ষ, 1,05,000 টাকা। তো বন্ধুরা, আপনারা প্রবাসে আসার জন্য যদি প্রস্তুতি নিয়ে থাকেন তবে 1 মাস পর থেকে নেন, কেননা এই মুহূর্তে সৌদি আরব প্রবাসে আসার জন্য টিকিটের দাম অনেক বেশি, বাংলাদেশ থেকে বিশেষ করে। বাংলাদেশের টিকিটের সিন্ডিকেট অনেক বেশি, অনেক বড় একটা সিন্ডিকেট, এটা কোনো গভর্নমেন্টে ভাঙতে পারে নাই। তবে বর্তমানে যিনারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন ডক্টর ইউনূস এবং ওনার প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেব, ওনারা দায়িত্ব নিয়ে বলেছিলেন যে আমরা প্রবাসীদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কিন্তু ওনারা আসার পরে আমরা এতটাই এতটাই ওনাদের প্রতি নির্ভরশীল হয়েছিলাম যে হয়তো ওনারা প্রবাসীদের জন্য ভালো কোনো কিছু করে দেখাবেন, কিন্তু আদৌ ওনারা করে দেখাইতে পারেন নাই। ওনাদের বড় সাফল্য হচ্ছে এয়ারপোর্টের মধ্যে নরওয়ে থেকে আসছে প্রবাসী ভাইকে অনেক মারধর করেছে। এর পরের দিন 2 দিন পরে আরও একজন প্রবাসী ভাইকে এয়ারপোর্টে লাঞ্ছিত করা হয়েছে এবং প্রবাসে থেকে আপনার লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে, ওনাদের বড় সাফল্য। এবং বিগত দিন থেকে আপনার 5-6 মাস 7 মাস আগে অনেক প্রবাসী ভাইয়েরা পাসপোর্ট রেনুয়াল করতে দিয়েছেন সৌদি আরবের জিদ্দা এবং রিয়াদ প্রবাসী সেবা কেন্দ্র এবং দূতাবাসে। ওই 5-7 মাস আগের পাসপোর্টগুলো এখনও হাতে এসে পৌঁছয় নাই, কিন্তু কেন পৌঁছ হয় নাই আমরা সেটা জানি না ভাই। এবং আমার রুমেরও আছে 4-5 জন লোক, ওনারা প্রবাসে পাসপোর্ট রেনুয়াল নিয়ে খুবই টেনশন করতেছেন। ওনারা পাসপোর্টের জন্য দেশে যাইতে ওনাদের বিঘ্ন হচ্ছে, ভিসা রেনুয়াল করতে বিঘ্ন হচ্ছে, এবং যদি ভিসা সময় মতো পাসপোর্ট না পায় তাহলে ভিসা রেনুয়াল হবে না। আমি 1 মিনিটের মধ্যে আমার লাইভ শেষ করে দিচ্ছি। আপনারা যারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আজকে রাত সৌদি আরবের স্থানীয় সময় একটা আমি আবার লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো। আমি আজকে ছুটির দিনে লাইভ করতে আসছি প্রবাসে, কে কেমন আছেন, কে কি করতেছেন সে বিষয়ে আড্ডা দেওয়ার জন্য। তো অনেকে আমি বলে থাকি যে ছুটির দিন হলে কোম্পানির লোকগুলো ওনারা চেষ্টা করেন যে একটু বেশি ঘুমানোর জন্য, আসলে সকালে ঘুম থেকে উঠে চলে যেতে হয় ওনাদের। তো বন্ধুরা ঠিক আছে, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ রাত 1টার সময় আমি আজকে একটি আলোচ্য বিষয় নিয়ে লাইভ করব। এই লাইভে আপনারা আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। ওকে, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।